হাইড্রোজেনের ক্ষেত্রে উৎক্রম তাপমাত্রা হয় -80 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? আর হিলিয়ামের ক্ষেত্রে উৎক্রম তাপমাত্রা হয় হলো -240 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে হাইড্রোজেনের উৎক্রম তাপমাত্রা কত? -80 ডিগ্রি সেলসিয়াস। আর হিলিয়ামের উৎক্রম তাপমাত্রা -240 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আচ্ছা, কিন্তু আবার সন্ধি তাপমাত্রার ক্ষেত্রে আমি কি বললাম? সন্ধি তাপমাত্রার ক্ষেত্রে আমি কি বললাম? সন্ধি তাপমাত্রার ক্ষেত্রে বললাম হাইড্রোজেনের ক্ষেত্রে সন্ধি তাপমাত্রা কত আর হিলিয়ামের ক্ষেত্রে কত? হাইড্রোজেনের ক্ষেত্রে -240 ডিগ্রি সেলসিয়াস আর হিলিয়ামের ক্ষেত্রে -268 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে এখানে দেখো হিলিয়ামের যেটা উৎক্রম তাপমাত্রা, হাইড্রোজেনের কিন্তু সেটাই সন্ধি তাপমাত্রা। এই জন্য কি হয়, এই তাপমাত্রাগুলো একটু গোলমাল লাগে, এই তাপমাত্রাগুলো একটু গোলমাল লাগে। দেখো একটা -80, একটা -240, একটা -240, তারপরে -268। তাহলে এটা মনে রাখার জন্য সহজ বুদ্ধি কি? এটা মনে রাখার জন্য একটা ছোট্ট টেকনিক আছে। কি টেকনিক? দেখো প্রথমে লেখো উৎক্রম, প্রথমে কি লেখো? উৎক্রম, ঠিক আছে? তারপরে কি লেখো? সন্ধি, তারপরে সন্ধি। তাহলে প্রথমে ঝগড়া হয়, তারপরে সন্ধি হয়। প্রথমে ঝগড়া হয়, তারপরে সন্ধি হয়। এবার কি করবো? মাঝখানে একটা টান দিয়ে দিব, মাঝখানে একটা টান দিব। এরপর hydrogen helium, hydrogen helium, just দুটো জিনিস লিখে ফেলবো, হাইড্রোজেন হিলিয়াম, হাইড্রোজেন হিলিয়াম। এইবার সিরিয়াল বাই আগাও। কিভাবে? কত থেকে শুরু হয়েছিল? -80 ডিগ্রি সেলসিয়াস, -240 ডিগ্রি সেলসিয়াস, -240 ডিগ্রি সেলসিয়াস, -268 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই পুরো ছকটা, এইরকম রিলেটেড কোনো কোশ্চেন আসলে এই পুরো ছকটাই মুখস্থ রাখবা, বুঝছো? তাহলে কি করবো? প্রথমে উৎক্রম, তারপরে সন্ধি, প্রথমে ঝগড়া, তারপরে সন্ধি। আচ্ছা, এরপরে হাইড্রোজেন হিলিয়াম, আবার হাইড্রোজেন হিলিয়াম। এবার আমি জাস্ট সিরিয়ালি মানগুলো লিখে ফেলবো। কত? -80 ডিগ্রি, -240, -240, -268। এইখান থেকে তাহলে আর কনফিউশন হবে না। যদি বলি হিলিয়ামের উৎক্রম তাপমাত্রা -240, আবার যদি বলি হাইড্রোজেনের সন্ধি তাপমাত্রা -240, বোঝা গেছে? এই দুটো মান ইজি হয়, ঠিক আছে?